বলার যে আন্দোলন চলছে সেই আন্দোলনটা আমাদের খোলা চোখে দেখলেই শুভ হবে না এই সচিবলয়ে যে ইস্যুটা এসেছে এবং যে আইনটা তৈরি করা হয়েছে সেই আইনটা দেখলে যে কোনো মানুষ বিদ্রোহী হবে রাষ্ট্রযন্ত্রকে ব্যর্থ প্রমাণ করতে চাই তবে অবশ্যই অবশ্যই আমরা যে দীর্ঘ রাজনৈতিক যাত্রা এবং সংগ্রামে আছি আমরা এর বিপক্ষে যাব আপনারা খেয়াল করে দেখেছেন যে বাংলাদেশের এই পাঁচই আগস্টের পরবর্তীতে অনেক অপশক্তি মাথা জ্বালা দিয়ে উঠেছে এবং রাষ্ট্র সংস্কারের জায়গায় প্রতিনিয়ত বাধা সৃষ্টি করা হচ্ছে আপনাদের মনে করে দিতে চাই ছিয়ানব্বইতে মহিউদ্দিনের মহিউদ্দিন আলমগীর একটা মঞ্চ করেছিল সেটা কিন্তু একটা বিদ্রোহ ছিল রাষ্ট্রের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে ইদানিংকালে সচিবালয়ে যে ইস্যুটা এসেছে এবং যে আইনটা তৈরি করা হয়েছে সেই আইনটা দেখলে যে কোনো মানুষ বিব্রত হবে এবং আমি সেই আইনের বিষয়ে একটা কথাই বলতে চাই এটা কি শুধুই মাত্র তৃতীয় বা চতুর্থ শ্রেণীর কর্মকর্তা বা কর্মচারী যারা আছে তাদের বৃদ্ধই করা হয়েছে আমরা দেখতে পেয়েছি জনগণের যারা যেসব কর্মচারী আছে আমলা আছে তারা জনগণের চাকর হিসেবে কাজ করবে এবং রাষ্ট্রযন্ত্রের যে দায়গুলো আছে সে দায়ের প্রেক্ষিতে কাজ করবে কিন্তু সেখানে আমরা দেখেছি যে একটা ব্রাহ্মণবাদী সম্প্রদায় তৈরি হয়েছে বাংলাদেশে সচিবালয়ের যে আন্দোলন চলছে সেই আন্দোলনটা আমাদের খোলা চোখে দেখলেই শুধু হবে না এর ভিতরটা বুঝতে হবে আমাদের আমরা আসলে কোন আইনটা চাই যারা এই সরকারি চাকরিজীবী তারা কি বাংলাদেশের মানুষ না তারা বাংলাদেশের মানুষ তাদের পরিবার আছে তাদের আইন হবে এবং সূত্রের যে পার্থক্য এটা এই আইনে স্পষ্ট যদিও কর্মবিরতি দেওয়ার ফলে রাষ্ট্রের যে ক্ষতি হচ্ছে সেই ক্ষতিটা কিন্তু কখনোই আমাদের কাম্য নয় সরকারি যেসব কর্মচারী আছে তাদের আমরা বলতে যে রাষ্ট্রের এই সময়ে বিরোধী এবং আপনাদের যে বিক্ষোভ সেই জায়গায় রাষ্ট্র কিন্তু যে সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার তারা তাদের কাজে ব্যধাগ্রস্ত হচ্ছে সেই বাধাগ্রস্ত না করে আপনাদের সঠিকটা বলতে হবে সত্তরের পর থেকে এই স্বাধীন রাষ্ট্রে আমরা দেখতে পাই যারা আমলা আছে সচিব আছে এবং যারা উচ্চতম কর্মকর্তা আছে তারা যে জীবন যাপন করে সেইটাকে বলা হয় একেবারে তারা তো জীবন যাপন করে কিন্তু রাষ্ট্রের মালিক তারা কি অবস্থায় আছে আপনারা আইন করুন যেমন আইন আপনার সেই আইন করুন যেখানে বাংলাদেশের যে জনতা আছে যারা রাষ্ট্রের মালিক তারা যেন জীবন যাপন করে আমরা সেই দিকে খেয়াল করে দেখতে পাই যে প্রতি নিয়ত ত্রাসকর্ষিত হয়েছে। তৃতীয় এবং চতুর্থ শ্রেণির যারা কর্মচারী আছে এবং গর্ভবতী আছে, তাদের প্রতিপক্ষে যে আইনটা আপনারা করেছেন এটা তো অবশ্যই বিবেচনা করতে হবে। আপনারা কি চাইছেন 96 সালের মতো আবারও তাদের রাস্তায় নামিয়ে দিবেন? আমি কিন্তু দেখছি যে এই আইনটা এমন ভাবে প্রয়োগ হতে পারে যার কারণে মানুষ বিক্ষুব্ধ হবে। তাই যে করা সেটা অবশ্যই রাষ্ট্রের পক্ষে জনগণের পক্ষে এবং মানুষকে বিক্ষুব্ধ না করে পড়তে হবে যদি তাই হয় যদি কোনো অংশ ষড়যন্ত্রে লিপ্ত হয় যদি কোনো অংশ কোনো কোন এজেন্সির মাধ্যমে আধ করে এই রাষ্ট্রযন্ত্রকে ব্যর্থ প্রমাণ করতে চাই তবে অবশ্যই অবশ্যই আমরা যে দীর্ঘ রাজনৈতিক যাত্রা এবং সংগ্রামে আছি আমরা এর বিপক্ষে চালাব পরিশেষে বলতে চাই রাষ্ট্রের যে সংস্কার এবং দীর্ঘদিনের মানুষের যে চাওয়া সেই চাওয়াকে উপলব্ধি করেই সংস্কার করতে হবে রাষ্ট্রকে প্রত্যেকটা বিষয় তাদের স্পষ্ট করতে হবে যেন মানুষ বুঝতে পারে আপনি অস্পষ্টভাবে ভাবে কোনো কিছু করেই সাফল্য অর্জন করতে পারবেন না এবং তাতে মানুষ জনগণ বিক্ষুব্ধ হবে তো সাংবাদিক ভাইদের কাছে একটা কথা বলবো যে এখন যে অস্থির অবস্থা চলছে আপনাদের প্রকৃত বিষয়টা বের করে নিয়ে আসতে হবে আপনাদের আপনারা হলেন আমাদের সমাজের দর্পণ সেই দর্পণকে কখনোই স্কুলে পড়তে দেয়া যাবে না